নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব নিরামিষ এঁচড়ের বিরিয়ানি। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এঁচড়ের বিরিয়ানি তৈরি করে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন এঁচড় আর আলু আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি বাসমতি চাল নিয়েছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এদিকে আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি আলু আর এঁচড়গুলোকে দিয়ে দেব। আলু আর এঁচড়গুলো আমি হালকা একটু ভাপিয়ে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। খুব ভালো করে এবার আলুটাকে একটু মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি এই এঁচড় আর আলুটাকে একটু সিদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু সিদ্ধ করব না, ফিফটি পারসেন্ট মতো আমি সেদ্ধ করে নেব। দেখুন এখানে আলু আর এঁচড় কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এবার এই এঁচড় আর আলুটাকে আমি তুলে নেব।
ওইটুকুনি বোতল জল খাবে?
দেখুন এঁচড় আর আলুটাকে কিন্তু তুলে নিয়েছি। এবার ওই একই কড়াইতেই আমি দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ দিয়েই আমি প্রথমে আলুগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। বিরিয়ানির আলু কিন্তু যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু ততটাই টেস্টি লাগে। এখানে দেখুন আমি আলুগুলোকে একবারে লালচে কালার করে ভেজে নিয়েছি। হাতে একটু সময় নিয়েই আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি এঁচড়গুলোকেও দিয়ে দেব। দেখুন এঁচড়গুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার এই এঁচড়ের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এঁচড়টাকেও কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নেব। মিডিয়াম আঁচেই এঁচড়টাকে একটু লালচে কালার করে ভেজে নেব। এদিকে এঁচড়টা ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে আমি একটা বড় বোল নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেব প্রায় এক বাটি পরিমাণে টক দই, দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা। এখানে আমার এক চামচের মতো আদা বাটা আছে। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি সেই ক্ষেত্রে এখানে একটু কম করেই লবণটা ব্যবহার করতে হবে। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণে বিরিয়ানি মশলা, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো রোজ ওয়াটার, এবার দিয়ে দেবো আমি এখানে কেওড়া ওয়াটার।
খুব ভালো করে সমস্ত কিছুকে আমি একটু মিশিয়ে নেব। দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি। টেস্টটাকে আমি একটু ব্যালেন্স করার জন্য এখানে সামান্য একটু চিনির ব্যবহার করেছি। খুব ভালো করে এই মশলাটাকে কিন্তু আমি ফেটিয়ে নেব। এদিকে দেখুন মশলা ফেটাতে ফেটাতে আমার এদিকে এঁচোড়টাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই এঁচোড়টাকেও কিন্তু আমি তুলে নেব। দেখুন এঁচোড়টাকে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই একই তেলেই আমি রান্নাটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে শুধুমাত্র গোটা জিরে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটাই আমি এখানে দিয়ে দেব। দেখুন সেই মশলাটা আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে আমি কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। মিনিট পাঁচেক মতো মশলাটাকে কিন্তু লো আঁচে আমি একটু কষিয়ে নেব। দেখুন আমি এখানে পাঁচ মিনিট মতো লো আঁচে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে সেই কারণে আমি প্রথমেই আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরেই আমি এখানে মশলাটাকে কিন্তু ঢাকা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো লো আঁচে মশলাটাকে কিন্তু ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। আলুটা কিন্তু আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো দেওয়ার পরেও আমি কিন্তু আবারও একটু মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এঁচোড়গুলোকেও ঢাকা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন আমি এইভাবে ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি লো আঁচে একটু কষিয়ে নিয়েছি এঁচোড় আর আলুটাকে। এবার দেখুন এঁচোড় আর আলু কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করেই কষানো হয়ে গেছে আর মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, যেহেতু আমাদের আলু আর এঁচোড় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে আমি এখানে এক কাপের মতো জল ব্যবহার করেছি। জল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে এদিকে আমি তরকারিটাকে হতে দেব লো আঁচে। তার মধ্যে আমি এখানে আমি ভাতটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের প্যান নিয়েছি। তার ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ আর গোটা গরম মশলা, তেজপাতা। খুব ভালো করে জলটা যখন গরম হয়ে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চালটা। চালটা এখানে দিয়ে দিয়েছি। দেখুন ভাতটা তারে হোক, এদিকে কিন্তু আমাদের তরকারিটাও কিন্তু খুব ভালো করেই তৈরি হয়ে গেছে। আমি এই রকম একটু গ্রেভি থাকতে থাকতেই তরকারিটাকে কিন্তু বন্ধ করে দেব। এদিকে দেখুন আমাদের ভাতটাও কিন্তু তৈরি হয়ে গেছে। ভাতটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, আমি এখানে সেভেন্টি পারসেন্টের মতো ভাতটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন দেখেই বুঝতে পারছেন। এবার এই ভাতটার আমি একটু ফ্যানটা ঝরিয়ে নেব। এবার আমি বিরিয়ানির লেয়ারটা তৈরি করব। তার জন্য এখানে দেখুন আমি বড় সাইজের একটা কড়াই নিয়ে নিয়েছি। তার নিচে আমি মানে নিচে দিয়ে দেব কয়েকটা তেজপাতা। খুব ভালো করে তেজপাতাগুলোকে আমি একটু সাজিয়ে নেব। নিয়ে এই তেজপাতার উপরেই প্রথমে আমি গ্রেভিগুলো দিয়ে দেব। এখানে আমি সামান্য দুই থেকে তিন হাতা মতো একটু গ্রেভি দিয়ে দেব। এইভাবে নিচে তেজপাতা আর তারপর গ্রেভি দিয়ে লেয়ারটা তৈরি করলে কি হয়, বিরিয়ানিটা কিন্তু নিচে লেগে যায় না। এবার আমি এখানে পরিমাণ মতো আমি এখানে ভাতটা দিয়ে দেব। আর ভাতটা কিন্তু এরকম গরম থাকতে থাকতেই বিরিয়ানির লেয়ারটা তৈরি করলে কি হয়, খুব ভালো করেই বিরিয়ানিটা কিন্তু ভাপে ভালো করেই তৈরি হয়ে যায়। দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি একটা লেয়ার। এবার এর উপরে দিয়ে দেব সামান্য একটু বিরিয়ানি মশলা। এবার আমি এখানে প্রথমেই আলুগুলোকে কিন্তু সাজিয়ে নেব। খুব ভালো করে এখানে আমি সাজিয়ে নিয়েছি লেয়ারটা। দেখুন এখানে আমি লেয়ারটা কিন্তু খুব ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার এর উপরে আমি দিয়ে দেব আবারও ভাতের লেয়ার। খুব ভালো করে কিন্তু আমি লেয়ারটা আবারও তৈরি করে নিয়েছি। দেখুন আমার আর একটা লেয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি আবারও ভাতের উপরে দিয়ে দেব বেশ মানে সামান্য পরিমাণে একটু বিরিয়ানির মশলা দিয়ে দেব। দিয়ে আমি আবারও গ্রেভি দিয়ে আর এঁচোড় দিয়ে আমি আবারও আর একটা লেয়ার তৈরি করে নেব। এই একই পদ্ধতিতেই আমি পরপর লেয়ারটা তৈরি করে নেব। এখানে আমি মোটমাট তিনটে লেয়ার তৈরি করে নিয়েছি। দেখুন আমি আবারও কিন্তু লেয়ারটা সাজিয়ে নিচ্ছি।
এখানে আমার লেয়ারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আবারও কিন্তু রাইস দিয়ে লেয়ারটাকে আমি আবারও কভার করে দেব। এই একইভাবে আমি সমস্ত লেয়ারটা তৈরি করে নেব। দেখুন, এখানে আমার লেয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই উপর থেকে আমি আবারও সামান্য একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি একটা বাটিতে সামান্য একটু মানে হাফ বাটি দুধের মধ্যে আমি একটু ফুড কালার আর কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। নিয়ে সেই উপর থেকেই আমি দুধটাকে দিয়ে দেব। দেখুন, আমি খুব ভালো করে দিয়ে দিয়েছি। এবার উপরে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ঘি। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে ঘি ব্যবহার করেছি। খুব ভালো করে ঘিটা দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পরেই এখানে এবার আমি দিয়ে দেব আতর। এখানে আমি কয়েক ফোঁটা মিঠা আতর ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আতরটা দুধের মধ্যেও গুলেও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দুধের মধ্যে গুলে ব্যবহার করিনি, আমি এইভাবেই সরাসরি ব্যবহার করেছি। দেখুন, আমি এখানে দু এক ফোঁটা করে আতর দিয়ে দেবো, খুব বেশি দেব না, তিন থেকে চার ফোঁটা মতো দিয়ে দিয়ে দিয়েছি। এবার উপরে আমি বেশ কিছুটা আমি কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা আমি উপরে একটু গেঁথে দেব। বিরিয়ানিতে কিন্তু এই রকম কাঁচা লঙ্কার ফ্লেভার খুবই ভালো লাগে, সেই কারণেই আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে একটু গেঁথে দিচ্ছি। এতে কি হবে, কাঁচা লঙ্কাটাও কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা মানে থালা দিয়ে খুব ভালো করে এইভাবে কভার করে দিয়ে একটা তাওয়ার উপরে বসিয়ে আমি প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে আমি তৈরি করে নেব। তারপর লো ফ্লেমে আমি আরও পনেরো মিনিট দিয়ে আমি মোটমাট কুড়ি মিনিট বিরিয়ানিটাকে কিন্তু আমি দমে রেখেছিলাম। দেখুন, বিরিয়ানিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে আর সফট হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই নিরামিষ বিরিয়ানির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।